চট্টগ্রাম–খাগড়াছড়ি মহাসড়কে আবারও ঘটল মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। পাঁচই ডিসেম্বর ভোরে হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ স্কুল এলাকার সামনে হাইস মিনি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এই ঘটনা ঘটে। এই ঘটনায় হাইস চালক মোহাম্মদ কাউসার ঘটনাস্থলেই প্রাণ হারান। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলার নারায়ণহাট ইউনিয়নের চাঁদপুর নতুনপাড়া এলাকার বাসিন্দা এবং জাহাঙ্গীর ড্রাইভারের পুত্র মোহাম্মদ কাউসার ভোরে বিদেশগামী যাত্রী নিয়ে চট্টগ্রাম বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হন। পথে বিপরীত দিক থেকে দ্রুত গতিতে আসা মাছ বোঝাই একটি মিনি ট্রাক হাইস গাড়িটিকে সজোরে ধাক্কা দিলে দুটি গাড়ি ধুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় কাউসার সহ পাঁচজন যাত্রী গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। তবে প্রচণ্ড আঘাতে ঘটনাস্থলেই প্রাণ হারান হাইস চালক মোহাম্মদ কাউসার। আহত পাঁচজনের অবস্থাও আশঙ্কাজনক বলে জানা গেছে।
আসলে আমরা খুবই মর্মাহত। আপনারা জানেন, এই আজকে সকালে ভোরে পাঁচটা পঁয়তাল্লিশের দিকে ফরহাদাবাদ গাড়ি অ্যাক্সিডেন্টে আমার এলাকার নতুন পাড়া নতুন পাড়ার একজন আমার খুব ছোট ভাই মারা গেছেন, যিনি মাইক্রো মাইক্রোবাসের ড্রাইভার ছিলেন, কাইসার মারা গেছেন। আসলে আমরা খুবই মর্মাহত। এই একদম আরও পাঁচজন রোগী আহত আছে, ওরা চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসা নিচ্ছেন।
হঠাৎ এই মৃত্যুর খবরে কাউসারের গ্রামের বাড়ি চাঁদপুর নতুন পাড়ায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার পরিজন ও এলাকায় নেমে এসেছে শোকের মাতম।
আজকে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় আমাদের হাটহাজারী থানাধীন ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ের সামনে সড়ক দুর্ঘটনার সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাইয়ে ঘটনা আহতদেরকে চিকিৎসার জন্য নাজিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করি। গাড়ি দুইটা আমরা আটক করি। আর আহতদের মধ্যে চালক, মাইক্রোবাস চালক মোহাম্মদ কাউসার, বয়স উনত্রিশ, তিনি মারা গেছেন। তার লাশ সুরতহাল করছি এবং উক্ত বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি।